নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর। তোমাদের যে ভ্যাকেন্সিটা আজকে নিয়ে এসেছি, তোমাদের বেঞ্চ ক্লার্ক পদে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। শিশু সুরক্ষা দপ্তর এখানে নিয়োগ করা হবে। প্রত্যেকে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। দেখো, এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের মিনিমাম এইচএস পাশে তোমরা এখানে আবেদন করতে পারছো, তার সাথে কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই। তোমরা উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তাহলে তোমরা কিভাবে আবেদন করবে, তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, সমস্ত কিছু আলোচনা করব। তোমাদের যোগ্যতা, বয়স কী লাগবে। তার আগে আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার এই job update and study Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে সবার আগে জবের আপডেট পাওয়ার জন্য। চলো শুরু করছি ভিডিও মাধ্যমে। তাহলে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। শিশু সুরক্ষা দপ্তরে বেঞ্চ ক্লার্ক পদে এখানে নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিকই। তোমাদের ভারতের 23টি জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। তোমরা যদি পিডিএফটার লিঙ্ক পেতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন আর টেলিগ্রাম চ্যানেলে আছে, সেখানে যুক্ত হয়ে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবে। তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করতে গেলে recruitmentdd.in এই ওয়েবসাইটে যাওয়ার পর আবেদন করতে হবে। দেখো, তোমাদের তাহলে বেঞ্চ ক্লার্ক পদে এখানে নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের ইউআরএদের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে। তোমার বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং বয়সটা ক্যালকুলেট করা হবে 14/1/2025 হিসেবে। তোমার বয়সটা কিন্তু 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তোমার যোগ্যতা লাগবে এইচএস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারছো। তার সাথে তোমাদেরকে কম্পিউটারের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এই বেঞ্চ ক্লার্ক পদে এখানে আবেদন করতে পারবে। তোমাদেরকে পার মান্থ 13,500 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। তাহলে তোমাদেরকে পার মান্থ 13,500 টাকা তোমাদের স্যালারি দেওয়া হচ্ছে। অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 15/1/2025, অর্থাৎ জানুয়ারি 15 তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছে। আবেদনটি চলবে 15/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার সময় তোমাকে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে? এজ প্রুফ হিসেবে তোমার জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা উচ্চ মাধ্যমিকের সেকেন্ডারি এক্সামিনেশন বা উচ্চ মাধ্যমিক বোর্ড সার্টিফিকেট তোমাদেরকে আপলোড করতে হবে। রেসিডেন্ট প্রুফ হিসেবে তোমাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বা রেসিডেন্ট সার্টিফিকেট তোমাদেরকে আপলোড করতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসাবে তোমাদেরকে মার্কশিট সার্টিফিকেট তোমাদেরকে আপলোড করতে হবে। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাকে আপলোড করতে হবে। এরপর তোমাদেরকে কম্পিউটারের সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। এবং তোমার বয়স ক্যালকুলেট করা হবে 14/1/2025, জানুয়ারি 14 তারিখ হিসেবে তোমার বয়সটা ক্যালকুলেট করা হবে। আবেদন করতে গেলে আমার ভিডিও ডেসক্রিপশনে আবেদন করার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের কীভাবে নিয়োগ করা হবে, তোমাদের এক্সামের মাধ্যমে নিয়োগ করা হবে। টোটাল তোমাদের 80 নাম্বারের রিটেন এক্সাম হবে এবং 10 নাম্বার তোমাদের ভাইবা ভোস এবং 10 নম্বর তোমাদের ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তাহলে টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। এবং তোমাদের সিলেবাস কী কী থাকবে দেখো, তোমাদের যে পরীক্ষা হবে তার সিলেবাস থাকবে ইংলিশ, বাংলা, ম্যাথামেটিক্স এবং জেনারেল নলেজ। তাহলে তোমাদের এই চারটি বিষয়ের উপর তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। তাহলে তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমরা উচ্চ মাধ্যমিক পাশে তোমরা চাইল্ড প্রোটেকশন ইউনিটে এখানে অ্যাপ্লাই করতে পারছো। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে এখানে অ্যাপ্লাই করতে পারছো। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।